এখন নির্ণয় করব কর্ণ, বি আর ডি যোগ করব। এই যে এটা হচ্ছে বিডি কর্ণ। এখন আবার কি যোগ করব? এসি যোগ করব। কি যোগ করব? এসি। এই যে এসি যোগ করব। এই যে পেন্সিল এখানে বসাবো, আগে থেকে এখানে বিন্দু দেওয়া আছে, তারপর এখানে এই যোগটা দেব। পরস্পর বিন্দুতে কর্ণবিন্দু ছেদ করছে, ঠিক আছে। এখন প্রথমত আমি আঁকবো অন্তর্বৃত্ত। কি আঁকবো?
অন্তর্বৃত্ত।
তাহলে অন্তর্বৃত্তটা কি হইতে হবে? যে এই বৃত্তটাই বর্গের ভিতরে হইতে হবে। কোথায় হইতে হবে? বর্গের ভিতরে, যাতে বর্গের চারটি বাহুকে স্পর্শ করে, তার নাম হয়েছে বর্গের অন্তর্বৃত্ত। তাহলে আমি এই বর্গের ভিতরে এমন একটা বৃত্ত আঁকবো যেন চারটি বাহুকে স্পর্শ করে। মনে আছে আমরা এখানে যে লম্ব আঁকছিলাম এভাবে ত্রিভুজের সময়, যে এখানে একটা লম্ব আঁকবো এখন, এই যে এই বাহুতে এখানে কি আঁকবো? একটা লম্ব আঁকবো, এই যে এবার একটা চাপ নিব, ঠিক আছে? একটা চাপ নিলাম, দেখো কি নিলাম? চাপ নিলাম, যে কোনো মাপে। এখন এই চাপটাকে আমি এই যে একটা বিন্দু না চাপের, এই যে পেন্সিল কিন্তু মোটা হয়ে গেছে, ভেঙে গেছে, এজন্য পেন্সিল একই একই ফ্রন্টের পেন্সিল হতে হবে একরকম। এখন এটা তো মোটা হয়ে গেছে, দেখছো অনেক মোটা হয়ে গেছে। কিন্তু আমাদের নিয়ম হলো যে আমাদের পেন্সিল একই রকম হইতে হবে। ফার্স্টে যে পেন্সিলটা চিকন ছিল, এখন পেন্সিল অনেক মোটা, সমস্যা হবে। এই জন্য যে আমাদের চাপগুলো মোটা হয়ে গেছে। কারণ এই দুইটা বিন্দু দিচ্ছেন এখানে, এই দুইটা বিন্দুকে আমি এখন অর্ধেক করব, এই অর্ধেক করব, অর্ধেক। অর্ধেক করার নিয়ম কি? অর্ধেকের বেশি আনুমানিক করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কি আঁকি? এই যে এখানে দুইটি বৃত্তচাপ আঁকবো, এই যে একটা, এখান থেকে এই যে একটা, কটা বৃত্তচাপ আঁকলাম? দুইটা। ওই যে মূল বিন্দু যে আছে এখানে, ও এখান থেকে আমি এখানে বিসি বাহুর উপর ও এইচ লম্ব আঁকি, এই এটা দিলাম এইচ, ও এইচ লম্ব আঁকি। এখন ও এইচ এর ব্যাসার্ধ নিয়ে, মানে ও এইচ এর মাপ নিয়ে, যে ও এইচ এর মাপটা নেব এখন, ও এইচ এর ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। কি আঁকবো? দেখো বৃত্তটা কি সুন্দর হয়, দেখবা। ও এইচ এর ব্যাসার্ধ, যে লম্বটা একটু আঁকলাম, দেখছো একদম বৃত্তটা ভালো করে দেখো যে বৃত্তটা একদম বর্গের চারটি বাহুকে স্পর্শ করছে। পেন্সিল একটু ঘোলা।